আমি আসলে এই কলেজে পড়ি, এই কলেজে স্টুডেন্ট আছে অনেক, তো ওনারা যাতে কম দামে ভালো কিছু খেতে পারে এই জন্যই আমার এখানে দোকান নিয়ে বসা। রাস্তায় শুরু করছি, ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে রেস্টুরেন্ট দিতে পারি, ওইরকম একটা আশা নিয়ে নামছি যে আমি চাকরির পিছিয়ে না দৌড়াইয়া আমি অন্যজনকে যাতে চাকরি দিতে পারি এরকম একটা ব্যবস্থা যাতে করতে পারি। এইচএসসি এক্সামের আগে থেকে আমি টাকা জমানো শুরু করছি। আমার চিন্তা ভাবনা ছিল যে এইচএসসির পর আমি কিছু একটা করব। ঢাকায় পড়াশোনার জন্য আসছি, তো আমি দেখলাম যে চাকরি করে আসলে পড়াশোনার খরচ চালায়া বাসা ভাড়া দিয়ে ফ্যামিলি চালানোটা আমার পক্ষে সম্ভব না, এই জন্য আমি ব্যবসাটা শুরু করলাম।
আসসালামু আলাইকুম, হাইওয়ে ফুডির পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আসছি, এটা হলো দনিয়া বলে, দনিয়া সরকারি কলেজের ঠিক একদম পাশেই টাটকা খিচুড়ি এক্সপ্রেসের খিচুড়ি খেতে। এখানে যেই ভাইয়ের আর কি দোকানটা, উনি এই কলেজের স্টুডেন্ট, এই কলেজের স্টুডেন্ট এখানে বিজনেস করতেছে। তো আমরা আরও ডিটেল জানার চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, এই যে আপনার এই দোকানের লোকেশনটা, এক্সাক্ট লোকেশনটা বলেন আগে।
এটা শনিয়াকড়া ওভার ফুড ওভার থেকে নেমে, শনিয়াকড়া ফুড ওভার থেকে নেমে দনিয়া কলেজের প্রথম গেটের পাশেই আমাদের দোকান।
এটা হলো প্রথম গেট, এটা এখানে দুইটা গেট।
হ্যাঁ জি, প্রথম গেটের পাশে আমাদের দোকান।
আচ্ছা, দোকানের নাম?
আমাদের দোকানের নাম টাটকা খিচুড়ি এক্সপ্রেস।
নামটা ভাই আসলে ইউনিক, আগে নামটা নিয়েই কথা বলি, মানে এই নাম রাখার পিছনে কারণ কি?
এই এই নামটা অনেক চিন্তা ভাবনা করে দেওয়া হয়েছে, এটা গোপন জিনিস, এটা এখন বলা যাবে না, পরে বলবো।
হ্যাঁ, গোপন জিনিস। কতদিন থেকে এখানে আপনার দোকান?
আমার এটা দুই দিন হয়েছে।
এখানে দুই দিন হয়েছে।
হ্যাঁ, দুই দিন হয়েছে।
ও, আজকে তাহলে সেকেন্ড দিন।
জি।
তো আসলে আপনার এই দোকানটা দেওয়ার উদ্দেশ্যটা কি? মানে
আসলে ভাইয়া, ব্যবসা করার প্রথম উদ্দেশ্য হচ্ছে আপনার চাকরির বাজারে তো অবস্থা জানেনই কি অবস্থা, চাকরি পেতে অনেক কষ্ট হয়ে যায়, আর চাকরি পেলেও অনেক কম বেতনে পাওয়া যায়। তো ওই দিক থেকে চিন্তা করে আমি চিন্তা করলাম যে পড়ালেখার পাশাপাশি একটা বিজনেস শুরু করি। বিজনেস করতে থাকলে আস্তে আস্তে সফল হব। শুরুতে হয়তোবা বেচা কিনা একটু কম থাকবে, এ হবে। আমি আসলে এই কলেজে পড়ি, এই কলেজে স্টুডেন্ট আছে অনেক, তো ওনারা যাতে কম দামে ভালো কিছু খেতে পারে এই জন্যই আমার এখানে দোকান নিয়ে বসা। আমাদের আশেপাশে আসলে অনেক বেকার ঘুরতেছে, পড়ালেখা শেষ করে অনেকে চাকরি পাচ্ছে না। তো আমি ওই হিসাবে চিন্তা করলাম যে পড়ালেখার পাশাপাশি যদি এখন থেকে কিছু একটা শুরু করি তাহলে ভবিষ্যতে ভালো কিছু একটা করা যাবে। এই জন্যই এই চিন্তা ভাবনা করে আমার ব্যবসাটা শুরু করা।
আপনার রান্নাটা করে কে এখানে?
আমার রান্নাটা করে আমাদের পরিচিত এক বড় ভাই আছে, উনি এসে উনি রান্না করে দেয় আমাকে, তারপর আমি এগুলা নিয়ে এসে তারপর বিক্রি করি এখানে।
ও, মানে মানুষ রান্না করে দেয়, আপনি নিয়ে এসে বিক্রি করেন।
জি।
ও, ওনার আবার এক্সপিরিয়েন্স কতদিনের রান্না করা?
ওনার এক্সপিরিয়েন্স আছে প্রায় বিশ পঁচিশ বছর।
বিশ পঁচিশ বছর। আপনার এখানে কি কি পাওয়া যাবে আমাকে একটু দেখান।
আমার এখানে আছে গরুর কালো বোনা, তারপর গরুর চুইঝাল, গরুর লাল বোনা, তারপরে মুরগির ঝাল ফ্রাই, মুরগির রোস্ট, ডিম, ভর্তা তো আছেই সাথে।
এগুলো কি এখন পাওয়া যাবে না?
এগুলা এখন অ্যাভেলেবেল আছে তিনটা আইটেম।
তিনটা আইটেম।
হ্যাঁ, কালকে থেকে আরও কিছু আইটেম বাড়বে।
কালকে থেকে কিছু আইটেম বাড়বে। কি কি আইটেম বাড়বে, প্রাইসগুলো কত করে আমাকে একটু বলেন।
জি। আমাদের এখানে কালো,
আগে এগুলো দেখান, তারপর বাকিগুলোর প্রাইসটা বলবো।
এটা হচ্ছে কালো ভুনা।
বাহ, ওটা হলো কালো ভুনা।
জি ভাইয়া, এটা দিয়ে আপনার খিচুড়ি দিয়ে একশো ষাট টাকা।
এটা কত করে? এটা দিয়ে খিচুড়ি দিয়ে একশো ষাট টাকা। আনলিমিটেড খিচুড়ি নাকি?
না ভাইয়া, খিচুড়ি পরে একটা নিলে বিশ টাকা।
পরে একটা নিলে বিশ টাকা আর কি।
আর আছে আপনার ঝাল ফ্রাই ডিম, ঝাল ফ্রাই দিয়ে আশি টাকা।
ঝাল ফ্রাই আশি টাকা, এটা ব্রয়লার মুরগি।
জি আচ্ছা, ডিম দিয়ে হচ্ছে ষাট টাকা।
তারপর ডিম দিয়ে ষাট টাকা।
আজকে দুইটা ভর্তা আছে, ধনিয়া পাতা ভর্তা, তারপর হচ্ছে আপনার টমেটো আর পেঁপে মিক্স করা একটা ভর্তা।
হুম, টমেটো আর পেঁপে মিক্স এই ভর্তাতে।
জি, কাল কালকে থেকে আপনি গরুর চুই জাল পাবেন, গরুর লাল ভুনা পাবেন।
কালকে থেকে কি কি পাওয়া যাবে? কত করে, কোনটা কত?
গরুর চুই জাল পাবেন একশো পঞ্চাশ টাকা, খিচুড়ি প্লাস গরুর চুই জাল, তারপরে তিন প্রকার ভর্তা থাকবে সাথে।
আর আর অন্য আইটেম বাড়ার প্ল্যান নাই, তাই না?
অন্য আইটেম কাস্টমারের ডিমান্ড অনুযায়ী বাড়াবো।
আচ্ছা ভাই, আপনার এই ব্যবসা নিয়ে ফিউচার প্ল্যান কি?
আমার এই ব্যবসা নিয়ে ফিউচার প্ল্যান হচ্ছে, আমি রাস্তায় শুরু করছি, ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে আমি রেস্টুরেন্ট দিতে পারি, ওইরকম একটা আশা নিয়ে নামছি। ব্যবসা সফলতা পেলে আমি ভবিষ্যতে রেস্টুরেন্ট দেবো, এরকম চিন্তা ভাবনা আছে। আর এখন আমার আন্ডারে দুজন কাজ করতেছে, একজন শেফ আছে, তারপর আরেকজন আছে। তো আমার চিন্তা ভাবনা আছে যে আমি চাকরির পিছিয়ে না দৌড়াইয়া আমি অন্যজনকে যাতে চাকরি দিতে পারি, এরকম একটা ব্যবস্থা যাতে করতে পারি। একটা প্রতিষ্ঠান খুললাম, উদ্যোক্তা হলাম, অন্যজনকেও চাকরি দিয়ে সহযোগিতা করতে পারবো। এই জন্যই আমার উদ্দেশ্য হলো এই দোকানটা খোলার উদ্দেশ্য, প্রধান উদ্দেশ্য এটা।
এখানে যে আপনি ব্যবসাটা দিছেন, তো স্টুডেন্ট অবস্থায় আমরা যেটা জানি যে আসলে টাকা জমানো খুব একদম ডিফিকাল্ট একটা বিষয়।
হ্যাঁ, এটা অবশ্যই স্টুডেন্ট অবস্থায় টাকা জমানোটা খুব কষ্ট।
হ্যাঁ, এই তা আপনি আসলে এই সময় ব্যবসা দিয়েছেন, এটাতে সাপোর্টটা কে করছে আপনাকে এইখানে, বা কত টাকা নিয়ে শুরু করছেন?
আমার সাপোর্টটা বলতে প্রথমে নিজে স্টুডেন্ট অবস্থা থেকে কিছু টাকা জমানো শুরু করছি। আপনার এইচএসসি এক্সামের আগে থেকে আমি টাকা জমানো শুরু করছি। আমার চিন্তা ভাবনা ছিল যে এইচএসসির পর আমি কিছু একটা করব। তারপর নিজে দশ পনেরো হাজার টাকার মতো জমাইছি, তারপর বাকিটা ফ্যামিলি থেকে নিয়ে আমি ব্যবসা শুরু করছি। আসলে আমি এলাকায় ফার্ম করার জন্য কিছু টাকা জমাইতে চাইছিলাম।
টাকা জমাইছি
তো মুরগির ফার্ম করতে অনেক টাকা লাগে, বা গরুর একটা ফার্ম দিতেও অনেক টাকা লাগে। তো ওই ওই চিন্তা ভাবনা করে আমি দেখলাম যে এলাকায় কিছু করতে পারবো না। তারপর আমার পড়ালেখার জন্য ঢাকা আসতে হলো। তো আমি চিন্তা করলাম যে এখানে তো অনেক স্টুডেন্টই পড়ালেখা করে, তো আমি কিছু একটা শুরু করি, আমার দেখা দেখি যেন অন্য স্টুডেন্টরাও কিছু একটা শুরু করতে পারে, চাকরির পিছনে না ছুটে। এই জন্যই আমি ব্যবসাটা শুরু করা। আর আমার টোটাল ব্যবসার মধ্যে ইনভেস্টমেন্ট হচ্ছে পঞ্চাশ হাজার টাকার মতো। আপনার গাড়িটা বানাতে গেছে তিরিশ হাজার টাকা, তারপরে পাতিল কিনতে হয়েছে, চেয়ার টেবিল আছে, খাবার সব কিছু কেনার মধ্যে আমার পঞ্চাশ হাজার টাকার মতো খরচ হয়েছে। ঢাকায় পড়াশোনার জন্য আসছি, তো আমি দেখলাম যে চাকরি করে আসলে পড়াশোনার খরচ চালায়া, বাসা ভাড়া দিয়ে ফ্যামিলি চালানোটা আমার পক্ষে সম্ভব না। এই জন্য আমি ব্যবসাটা শুরু করলাম। দেখি ব্যবসার মধ্যে কী হয়, আল্লাহ ব্যবসার মধ্যে অন্যরকম একটা বরকত দিছে।
এই চিন্তা ভাবনা করেই আমি ব্যবসাটা শুরু করলাম।
ভাই, আপনার ব্যবসা শুরু করার পরে এই যে যেমন আপনি একদম কলেজের গেটেই আপনার দোকানটা দিয়েছেন, তো কোনো ধরনের কোনো প্রতিবন্ধকতা আছে কি না, বা কেউ কিছু বলে কি না, বা আপনার ফ্রেন্ডদের মধ্যে কোনো প্রতিক্রিয়া আছে কি না এটা নিয়ে?
জি, আসলে প্রতিক্রিয়া বলতে আমার, আমি ডিগ্রি প্রথম বর্ষে ভর্তি হয়েছি এই কলেজে, তো আমার ওইরকমভাবে কারোর সাথে এখনো পরিচিত হয় নাই, ফ্রেন্ড সার্কেলও হয় নাই ওইরকম। এই জন্য কারোর সাথে বন্ধু বান্ধবের থেকে নেগেটিভ কমেন্ট পাবো ওইরকম কিছু হয় নাই। এমনি আমার স্কুলের বন্ধু বান্ধব অনেক সাপোর্ট দিছে যে না শুরু করছো, আমাদের কাছে খুব ভালো লাগছে জিনিসটা, যে তুমি একটা জিনিস শুরু করছো।
আপনার ফ্যামিলি থেকে মানে পড়াশোনার পাশাপাশি কেন সাপোর্ট করলো? আমরা যেটা জানি যে কারো ফ্যামিলি থেকে পড়াশোনার সময় অন্য কিছু সাপোর্ট করে না।
ফ্যামিলি থেকে দেখতেছে যে চাকরির জন্য চাকরির বাজার অনেক ভিড়, আমাকে বলছে তোমার যেটা ইচ্ছা তুমি করো, সমস্যা নেই আমাদের, তুমি একটা একটা কিছু করলেই হয়েছে। তারপর আমি চিন্তা করলাম যে আসলে চাকরির বাজার তো খুব খারাপ। তারপর ফ্যামিলিও দেখলো, আমি এক বছর ঘুরলাম চাকরি বাকরি নিয়ে, ওইরকম কোনো সাপোর্ট পাইলাম না। তারপর ব্যবসা শুরু করলাম, ফ্যামিলি সাপোর্ট দিল, এই থেকে শুরু করা আর কি।
কত কেজি আছে ভাই আজকে এখানে?
আজকে ভাইয়া চার কেজি আছে।
চার কেজি। কয় পিস করে থাকবে গরু?
গরু থাকবে চার পিস, তিন পিস সলিড, এক পিস হাড় অথবা চর্বি।
আচ্ছা,
মুরগির জাল ভাইয়া
না একটু করা দরকার না, ঝোল কম,
কালো ভুনা দেখে আর ঝোল একটু কমই আছে।
মজা হবে এটা। ঝোল কেউ চাইলে দেওয়া যাবে। এটাতে আশি টাকা তাই না?
জি ভাইয়া আশি টাকা।
আমি আসছিলাম আমার ছোট ভাইকে কলেজে নিয়ে রাখতে, তো এসে দেখলাম যে এখানে একটা খিচুড়ির দোকান। তো দেখে শুনলাম যে তরুণ উদ্যোক্তা মাত্র শুরু করছে। তো জিজ্ঞেস করলাম কবে থেকে শুরু, বলছে কালকেই শুরু করছি। তো আজকে ওনার সেকেন্ড দিন। তো খেলাম। এখানে গরুর মাংস একটু স্পেশালিটি আছে, এখানে স্মোকি ফ্লেভার আছে, কজ এটা মাটির চুলা রান্না। আর ভালো, ওভারঅল ভালো, আপনারা ট্রাই করতে পারেন। আর এখানে রাস্তার পাশে, কলেজের গেটের সামনে একদম। এনারা বিকাল থেকে রাতের এগারোটা পর্যন্ত থাকে। মোটামুটি খাবার টেস্ট আছে, আপনারা চাইলে খেতে পারেন। আমিও খেলাম, ভালোই লাগলো।
এই প্যাকেজটার দাম দেখেন, এটা হলো একশো ষাট টাকা। খিচুড়ির জাস্ট কোয়ান্টিটি দেখেন। তবে একটা জিনিস কি ভালো লাগতেছে যে স্টুডেন্ট, একটা স্টুডেন্টের কাছ থেকে খাচ্ছি খাবারটা। এই কলেজের স্টুডেন্ট ঠিক কলেজের গেটের মধ্যেই উনি এগুলো বিক্রি করতেছে। খিচুড়ির কোয়ান্টিটিটা দেখেন জাস্ট, এটা দিয়ে হলো একশো ষাট টাকা। এটা দিয়ে যদি তেলের পরিমাণ একটু বেশি। আর মাংসটা দেখেন একদম কালো ভুনা, আর সে দুটো ভর্তা পাবেন কি ফ্রি। আর আরেকটা আছে যে এখানে হলো চিকেন দিয়ে ব্রয়লার চিকেন, এখানেও কিন্তু সেম আছে, শুধু চিকেনটা চেঞ্জ হয়। এটা দিয়ে আশি টাকা। আরেক আরেকটা প্যাকেজ আছে ষাট টাকা আজকের জন্য। এটা মানে খিচুড়ি, ডিম খিচুড়ি ষাট টাকা। আজকে এই তিনটা পাওয়া যাবে। আপনারা কালকে থেকে আসলে আরও ভ্যারাইটিস কিছু আইটেম বা আরও কিছু আইটেম পাবেন, যেটা হলো গরুর চুই ঝাল। তো আমরা এটা দিয়ে শুরু করে দেখি কী অবস্থা। জাস্ট খিচুড়িটা দেখেন, খিচুড়িটা আমার দেখি একটু লোভ লাগতেছে, সেটা এতটা ঝরঝরা। হ্যাঁ, একটু খিচুড়িটা টেস্ট করে আলাদা করে। বিসমিল্লাহ। হুম, খিচুড়ি একটু মশলার ফ্লেভার পাওয়া যাচ্ছে খিচুড়িতে, তবে খিচুড়ির টেস্টটা আলহামদুলিল্লাহ ভালো। রান্নাটা বেশি ভালো হয়েছে, আর ডালের পরিমাণটা একটু বেশি মনে হচ্ছে খিচুড়িতে। আর গরুর মাংসটা দেখেন জাস্ট, গরুর কালো ভুনা, এটা জাস্ট দেখেন এতটা এতটা পরিমাণ নরম। হ্যাঁ, আর ভিতরটা দেখেন, ভিতরের কালারটাও চেঞ্জ হয়ে আসছে, তার মানে মশলা মানে ভিতর পর্যন্ত যায়। একটু এটা আলাদা করে খাই। হুম, অস্থির। এটা আসলে কালো ভুনা, কালো ভুনা বললে ভুল হবে, এটা আসলে নর্মাল ভুনা হয়েছে, তবে একটু কালো কালো আছে। এটা আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে। আর অনেকটা পরিমাণ নরম, একদমই নরম আর কি। এটা দিয়ে একটু মেখে বাইট দিই। হুম, হুম আসলে খিচুড়ি আর গরুর মাংস দেখে আমার এখানে ভর্তা আছে না, ভুলে গেছি। আসলে এত মজার খাবার যদি সামনে থাকে তাহলে কি আর ভর্তা দিয়ে খেতে ভর্তা দিয়ে খাইতে ইচ্ছা করে। একটু ভর্তাটা তারপরে টেস্ট করি। এটা হলো ধনিয়া পাতা কাঁচামরিচের ভর্তা। হুম শীতকাল আসলে বাসায় পাটায় বেটে যে মা চাচিরা যে ভর্তাটা করে, ধনিয়া পাতা ভর্তা, ঠিক ওইটা একটা ফ্লেভার পাওয়া যাচ্ছে। আর একটু কাঁচামরিচ দেওয়া তো এই জন্য একটু ঝাল লাগতেছে। যাদের একটু ঝালের প্রয়োজন তাদের জন্য আলহামদুলিল্লাহ ভালো আছে। তবে ওই ফিলিংসটা আপনারা পাবেন যে শীতকালে সরিষার, শীতকালে ধনিয়া পাতা যে ভর্তাটা হয় ওই ফিলিংসটা পাবেন। এটা হলো টমেটো আর পেঁপে ভর্তা। হুম এই ভর্তাটাতে একটু পেঁপের ফ্লেভার পাওয়া যাচ্ছে। এটা শুকনা মরিচ দিয়ে করা, দুটাতেই প্রচণ্ড ঝাল আছে। তো ঝালের জন্য যদি খেতে চান তাহলে এটা পারফেক্ট। তবে এটা একটা জিনিস মানতে হবে যে না, গরু মাংস যে রান্নাটা করছে এটা আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। মানে শেফের হাতে অ্যাটলিস্ট জাদু আছে। হ্যাঁ, হুম এটা হলো ওনাদের যে চিকেনটা, চিকেনটা দিয়ে খিচুড়িটা, খিচুড়ি টেস্টও আছে, সেমই আছে। আমি জাস্ট চিকেনটা টেস্ট করবো আলাদা করে। খিচুড়ি টেস্টটা তো আছে ওই সেম প্যাকেজ, প্যাকেজটা আপনাকে দেখাইলাম, কারণ এতগুলো তো একবারে খাওয়া সম্ভব না, ওই জন্য শুধু আমি চিকেনটা নিলাম। জাস্ট চিকেনটা দেখেন, এটা একদম আগে ভেজে দেয়, ভালো পরিমাণে ফ্রাই করে, তারপরে এটা আবার রান্না করে। হ্যাঁ, এই দেখেন চিকেনটা দেন, ব্রয়লার মুরগি ফ্রাই করে কি অবস্থা করছে। হুম এটা একদম ড্রাই হয়েছে। মশলাটা কাছাকাছি আছে, গরু মাংসের মশলা, এই মশলা প্রায় সেম সেম মশলা ইউজ করছে প্রায়। এটা বিশেষ করে মজা লাগতেছে হলো যে এটা ভেজে দেওয়ার জন্য এই জিনিসটা বেশি মজা লাগতেছে। হুম তো এখানে যদি আপনারা একটু কষ্ট করেও আসেন দূর থেকে বা যেখান থেকে আসলে হতাশ হবেন না। খিচুড়িটা আলহামদুলিল্লাহ ভালো আছে, আর গরুর মাংসটা একদম বেস্ট, আর ভর্তার টেস্ট আছে একদম ন্যাচারাল যে ভর্তাটা, এটা তো বললামই। তো আজকে তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোথাও। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।